মহান সুফি সাধক বড় হুজুর পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদিরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইসাল্লাম পাক গত ৬ মুহররম ১৪৪৩ হিজরি, ৩০শে শ্রাবণ ১৪২৮ বঙ্গাব্দ, ১৬ই অগস্ট ২০২১ খ্রিস্টাব্দ সোমবার বিকেল ৪টা ৫৫ মিনিটে তাঁর কলকাতার বাসভবন ৪ নং হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারে বেসালে হক ফরমিয়েছেন। তিনি ছিলেন আলে রসুল, অর্থাৎ বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৩৫তম বংশধর এবং কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব গৌসুল আজম দাস্তগীর হজরত আব্দুল কাদির জিলানী আলাইসাল্লাম পাকের ২২তম বংশধর ও সাজ্জাদানশীন। পশ্চিমবঙ্গের মেদিনীপুর শহরের জোড়া মসজিদে তাদের পারিবারিক মাজার শরীফ প্রাঙ্গণে তার পবিত্র মাজার শরীফ নির্মিত হয়েছে। বড় হুজুর পাকের উত্তরাধিকারী রয়েছেন তার কনিষ্ঠ ভ্রাতা হজরত সৈয়দ শাহ রওয়াইশিদ আলী আল কাদিরি আল বাগদাদি মাদ্দাজিল্লুহুল আলী ও ভ্রাতুষ্পুত্র হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদিরি আল বাগদাদি মাদ্দাজিল্লুহুল আলী। প্রসঙ্গত, আজ থেকে প্রায় ২৫০ বছর আগে ১৭৬৬ খ্রিস্টাব্দে তাদের পূর্বপুরুষ হজরত সৈয়দ শাহ আবদুল্লাহ আল জিলি আলাইসাল্লাম বাগদাদ শরীফ থেকে উড়িষ্যার চাঁদবালি বন্দর হয়ে ভারতে তশরিফ আনেন এবং ভারতে কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। তিনি ছিলেন রসুল পাকের ২৮তম ও গৌসুল আজম বড়পীর সাহেবের ১৫তম বংশধর। কিছুদিন পরে তিনি ফিরে গেলেও রেখে যান দুই শাহজাদা পাককে। জ্যেষ্ঠ পুত্র হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আল বাগদাদি, যিনি গৌসে সানি পাক নামে পরিচিত, তিনি চলে আসেন বর্ধমান জেলার মঙ্গলকোটে। সেখানেই তার মাজার শরীফ রয়েছে। আর তার কনিষ্ঠ ভ্রাতা হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আল বাগদাদি, যিনি কুতবে বাড়ি পাক নামে পরিচিত, তার সাধন ক্ষেত্র ছিল বিহারের পূর্ণিয়া জেলায়। এখন তার নামে সেই স্থান হজরত রওশনগঞ্জ নামে পরিচিত। বড় হুজুর পাকের আমলেই তার নির্দেশে ওই দুই স্থানে সুদৃশ্য মসজিদ নির্মিত হয়েছে। কুতবে বাড়ি পাকের পুত্র কুতবে রাব্বানী হজরত সৈয়দ শাহ তোফায়েল আলী আল কাদেরী আল বাগদাদি তাঁর পিতৃব্য গৌসে সানি পাক এর কাছে মঙ্গলকোটে থাকেন ও পরবর্তী সাজ্জাদানশীন হন।
তার শাহজাদা আলা হুজুর পাক মেদিনীপুরে তশরিফ আনেন। তার সময় থেকেই মেদিনীপুরে তাদের পারিবারিক মাজার শরীফের সূচনা হয়। তার শাহজাদাই মওলা পাক, যার ওরসে প্রতি বছর ৪ঠা ফাল্গুন বাংলাদেশের রাজবাড়ি থেকে স্পেশাল ট্রেন ভারতের মেদিনীপুর এসে থাকে। বড় হুজুর পাকের সহজ সরল মধুর ব্যবহার ও অনুপম চরিত্র মাধুর্য মানুষকে মুগ্ধ করত। তাঁর আখলাক আখলাকে রসুল। তিনি হমসিরাতে হাসান মুস্তফা আলাইহিস সালাম। তাঁর প্রপিতামহ মেদিনীপুরের মওলা পাকের মতো তিনিও কঠোর আত্মসংযম ও কৃচ্ছ সাধনায় সমগ্র জীবন অতিবাহিত করেন। দুনিয়ায় থেকেও তিনি দুনিয়ার প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলেন। তার আব্বাজান পর্দা হুজুর পাক হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদিরি আরবি, ফার্সি প্রভৃতি বিভিন্ন ভাষা ও কোরআন, হাদিস, ফিকাহ, ধর্মশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। মহান পিতার সান্নিধ্যেই চলে তাঁর শিক্ষা ও সাধনা। প্রতিদিন নিয়ম করে তিনি আব্বাজানের কাছে কোরআন, হাদিস প্রভৃতি বিষয়ে চর্চা করেন ও অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেন। জমানার অন্যতম শ্রেষ্ঠ আলেম হয়েও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন ও নিজেকে সব রকমের প্রচার থেকে দূরে রাখতে পছন্দ করতেন। তিনি ছিলেন প্রকৃতই গরিবোঁ কা সাহারা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত রোগ, শোক ও বিপদগ্রস্ত মানুষ তার দরবারে ছুটে আসতেন ও ফায়েজ হাসিল করতেন। কাদেরিয়া তরিকার মহান ঐতিহ্য অনুসারে তার দরবারে উঁচু নিচু, ধনী দরিদ্র কোনো ভেদাভেদ ছিল না। এই মহান সুফি সাধক নিজের উন্নত ও মহান জীবন আদর্শের দ্বারা নীরবে মানুষকে হেদায়েত ও মানব কল্যাণের কাজ করে গেছেন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহর ওয়ালিদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আবার অন্য জায়গায় রয়েছে, যারা আল্লাহর রাস্তায় তার প্রতি ভালোবাসা রেখে পর্দা নেন বা পরলোক গমন করেন, তারা আসলে মৃত নন, তারা জীবিত। আল্লাহর তরফ থেকে তাদের রিজিক দেয়া হয়, সাধারণ মানুষের যা বোধগম্যের বাইরে। তাই আল্লাহর ওয়ালিদের মৃত্যুটা শুধু পর্দার আড়ালে যাওয়া এবং আল্লাহর সাথে মহামিলন। তাই ওরস শব্দটি ব্যবহৃত হয়, যার একটি অর্থ মিলন।
সাধারণ ওয়ালি আল্লাহদের যদি এই মর্যাদা কোরআনে ঘোষিত হয়, তাহলে যিনি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়েত, তাদের কতটা মর্যাদা হতে পারে? কারবালা শরীফের ঘটনার পর থেকে ইসলামে সুস্পষ্ট দুটি ধারা চলে আসছে। এক হচ্ছে এই সুফিজম, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ আহলে বায়েত পাক ও আউলিয়া কেরামদের ধারা, যেটি ইসলামের শান্তি ও সম্প্রীতির আদর্শকে তুলে ধরে। এটাই প্রকৃত ইসলাম। আর অপরদিকে ইয়াজিদদের বংশধর, যারা আহলে বায়েত পাকের অমান্যকারী, তারাই ইসলামকে বিকৃত করে তার সঙ্গে সন্ত্রাসকে জড়িয়ে ফেলছে।
कायागर मुस्तरशिद अली शातारा,
আল্লাহ পাক যারা ভুল পথে আছেন তাদের হেদায়েত করেন ও আমাদের আহলে বায়েত পাকের অনুসরণ করে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক আতা করেন। আমিন।
आपको देखूं आया हजरत गौसो सकलैन, आपको देखूं आया हजरत गौसो सकलैन, फासिकों को भी बना देते हैं आसी की तरह, फासिकों को भी बना देते हैं आसी की तरह, कुतुब अब्दाल जमा हजरत गौसो सकलैन, कुतुब अब्दाल जमा हजरत गौसो सकलैन, दावरे हर दो जहां हजरत गौसो सकलैन, सरवारे कौन मका हजरत गौसो सकलैन।
এই কাদেরিয়া তরিকাটা এসছে বাংলাদেশে প্রায় 250 বছর আগে আমাদের পীর সাহেবদের থ্রুতে। কাদেরিয়া তরিকাটা কি এটা আমাদের জানা উচিত।
তরিকা জিনিসটা কি, এটাই প্রথমে আমাদের জানা উচিত। আমরা তো সবাই শরীয়ত বলতে জিনিসটা জানি। শরীয়ত হচ্ছে আল্লাহর বিধান, সমাজ ব্যবস্থাকে ভালো রাখার জন্য, বিচার ব্যবস্থা থাকার জন্য, উন্নতি থাকার জন্য, নিয়ম কানুন থাকার জন্য, সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকার জন্য, এসব সবার জন্য আমাদের শরীয়ত আছে। কিন্তু আমরা সবাই তরিকা সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নাই অনেকের। তরিকার জিনিসটা হচ্ছে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য যেই পথ, ওটাকে বলে তরিকা। তরিকা মানে হচ্ছে পদ্ধতি। কাদেরিয়া তরিকা যেটা, এটার মূল প্রতিষ্ঠাতা এবং প্রবর্তক ছিলেন হযরত সৈয়দ শাহ আবু মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সৈয়দুল্লাহ আলাইহিস সালাম। তো ওনারা হচ্ছেন রসুলুল্লাহ ডাইরেক্ট একদম যে প্রজন্ম, এবং যারা এই ধরনের ওনাদের বেলায়েত যেটা প্রাপ্ত হয়ে থাকেন তাদেরকে আমরা আলাইহিস সালাম বলি। শুধু রহমতুল্লাহ আলাইহি বললে ঠিক হবে না। ইংরেজি 1766 সনে যখন ওনারা প্রথমে এসেছেন সিরিয়া থেকে বাগদাদ হয়ে, ওনারা প্রথমে উড়িষ্যাতে নামেন। ওনারা নৌপথে এসেছিলেন। সেখান থেকে ওনারা মঙ্গলকোটে আস্তানা করেন। সেখানে তিনারা দু জেনারেশন ওখানে ওনারা থাকেন। ওনাদের এখনো সেখানে ওনাদের মাজার পাক আছে, যেখানে ভক্তরা এখনো যায়। এবং তারপরে ওনারা মেদিনীপুরে শিফট হন এবং মেদিনীপুরে তারপরে 4 জেনারেশন ওনারা ওনাদের মাজার পাকগুলো আছে। বর্তমানে যেটাকে আমরা বাংলাদেশ বলি, সেইখানে প্রথমে ওনাদের আগমনের সংক্ষিপ্ত বিবরণ আমি এখন দিচ্ছি। ওনারা প্রথমে এখানে আসেন 1800 খ্রিস্টাব্দের এই ধরেন 80 কিংবা 90 শতকের দিকে। প্রথমে রাজবাড়িতে ওনারা প্রথমে আসেন। তো রাজবাড়িতে যখন আসেন তখন সেইখানে লোকরা ওনাকে খুবই সমাদর করে এবং সেখানে ওনারা আস্তানা একটা গড়েন। এবং সেখানে এখন পর্যন্ত রাজবাড়ির প্রায় 10 লক্ষ মরিদান এই তরিকার ওখানে আছে। এবং বাংলাদেশে সবকিছু মিলে হয়তো আরও 10 লক্ষ ছড়িয়ে ছিটে আছে অন্যান্য জায়গায়। পাবনাতে অনেক মরিদান আছেন, চিটাগাংয়ে অনেক মরিদান আছেন। সব মিলে বাংলাদেশে প্রায় 18টা খানকা পাক আছে, যেখানে হুজুর পাকরা যখন আসেন তখন ওনারা আরাম ফরমান। এবং আরও 25টা প্রায় মসজিদ আছে এবং একটা বড় ইয়ে আছে, মাদ্রাসা আছে দৌলতদিয়াতে রাজবাড়ির পাশে, যেখানে মডার্ন যেটা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে মুরিদানের ছেলেপেলেরা কিংবা ওই এলাকার ছেলেপেলেরা। আমরা এখানে প্রত্যেক মাসে প্রত্যেকটা খানকা পাকে 11 শরীফ পালন করা হয়। এই 11 শরীফটা হচ্ছে আমাদের গাউস পাক, যাকে আমরা বলি বড় পীর সাহেব। বড় পীর সাহেবের ওটা ওফাতের দিন ছিল, সেই দিনটা হচ্ছে 11, প্রত্যেক মাসের 11 তারিখে আমরা ওনার মাহফিল পালন করি। সেখানে রসুলুল্লাহ সহ, মাওলা আলী সহ, হযরত হাসান হুসেন সহ, খাতুনে জান্নাত মা ফাতেমা সহ ওনাদের প্রশংসা করা হয়। ওনাদের জীবন সম্বন্ধে আমরা জানতে চেষ্টা করি। আমাদের দেয়ান পাক আছে, দেয়ান পাকটা আমরা সবাই করি এবং তাতে করে আমাদের সবারই খুবই ভালো লাগে, আমাদের স্পিরিট আধ্যাত্মিক অনেক উন্নতি হয়।